হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো খাসির মাংস ভুনা। অনেকে এটাকে খাসির মাংস কষাও বলে থাকে। একটি পাত্রে তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা। আমি এখানে তিনটি তেজপাতা ব্যবহার করেছি এবং সাথে দিয়ে দিব গোটা এলাচি এবং দারচিনি। পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি এখানে একটু পেঁয়াজ বেশি ব্যবহার করব। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে মশলাগুলোকে দিয়ে কষিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা। যেহেতু মাংসের পরিমাণটা এখানে বেশি, প্রায় আড়াই কেজির মতো, সে কারণে ওই রসুনটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি আড়াই চামচের মতো, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো, শুকনা মরিচ গুঁড়ো। এখানে আমি শুকনো মরিচটা তিন চামচের মতো ব্যবহার করেছি, যেহেতু ঝালের পরিমাণটা আমরা একটু বেশি খেয়ে থাকি। এখানে আমি মশলা কষানো থেকে শুরু করে মাংসটা রান্না করব আমি গরম জল দিয়ে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে আমি খুব ভালোভাবে এই মশলাগুলো কষিয়ে নেব।
To life popping up on my screen. I wish she would
মশলাটা কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে এসেছে। আমি এখন এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব।
be in love.
এখন এই মশলাটার মধ্যে আমি পরিষ্কার করে ধুয়ে রাখা খাসির মাংসগুলো দিয়ে দেব।
In your thoughts, I wish, I wish, I wish, I wish I could go back and make things right.
আপনারা চাইলে মশলাগুলো খাসির মাংসের সাথে একসাথে মাখিয়েও বসাতে পারেন। আমি আগে মশলাটা কষিয়ে নিয়েছি।
I wish, I wish.
মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে গরম জল দিয়ে আমি এই মাংসটিকে কষিয়ে নেব। আমি বেশি জল অ্যাড করবো না, কারণ মাংস থেকে জল বের হবে যখন আমি ঢেকে রান্না করব। এখন এটাকে আমি ঢেকে মিডিয়াম আঁচে কষিয়ে নেব এটাকে ভালোভাবে।
I threw you for a
মাংস থেকে কতগুলো জল বের হয়ে গেছে, এই জলের মধ্যে আমি মাংসটা আগে খুব ভালোভাবে কষিয়ে নেব।
day and night, swimming in your, swimming in your thoughts.
মাংস থেকে যে এক্সট্রা জল বের হয়ে গিয়েছিল সেটা আমি শুকিয়ে নিয়েছি। এটা মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। আমার যতটুকু আমি গ্রেভি রাখবো ঠিক সেই পরিমাণে আমি গরম জলটা দিব, যেহেতু মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। মাংসে অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, কোনোভাবেই এখানে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না।
Go back and make things right.
এটাকে আমি আরো কিছুক্ষণ রান্না করে নেব। খাসির মাংস ভুনা রান্না হয়ে গেল। এভাবে আপনারা কাইন্ডলি তৈরি করে দেখবেন। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।